আচ্ছা দেখুন তো, এই কলাটা চেনেন কি না? এগুলো হলো বিচে কলা বা বিচি কলা। এখনও বাজারে 10 টাকায় 3টে করে দিচ্ছে। আরে না না, তুলনামূলকভাবে সস্তা হলেও ফেলনা নয়। আয়রন, ক্যালসিয়াম, ফাইবারের এক্কেবারে গো ডাউন। আমি 5টা কলাকে আগে স্নান করিয়ে তারপর জবাই করব। ও বাবা, জবাইয়ের পর কালো ছোপ যদি হাতে পড়ে সবাই দেখেই বুঝবে আজ কলাবাবুর নোটে গাছটি মুড়িয়েছি। হুম হুম বাবা, আমিও খুব চালাক। হাতে বেশ করে সর্ষের তেল লাগিয়ে নিলাম, ছুরিতেও একটু দিলাম। এরপরে কলাবাবু সবুজ আলোয়ান বটি, কাটারি, ছুরি যাতে খুশি দিয়ে ছাড়িয়ে নিন। দেখবেন যেন আলোয়ান সবুজ একটুখানিও গায়ে না লেগে থাকে। খুব ভালোভাবে সবুজটা ভালো করে ছাড়িয়ে নেবেন। আগেই মাথা কেটে দিয়েছি, এরপরে পাটাও কেটে নিলাম। এরপরে বডিটাকে 4টে ভাগে ভাগ করে নিচ্ছি। 4 টুকরো করে বাটির পুকুরে ডুবিয়ে রেখে দিন। এই কলা ভেজানো জলও কিন্তু পেটের পক্ষে খুব ভালো, খুব পেট ঠান্ডা করে। আচ্ছা, এই যাত্রায় তাহলে কলাবাবুর সঙ্গী হচ্ছেন 3টি বেগুন, এক ফালি কুমড়ো আর কুমড়োর ছাল। দেখতে পাচ্ছেন কুমড়োর ছালটাও ছোট করে কেটে নিয়েছি। দাঁড়ান, এবার কড়াই বসিয়ে দিয়েছি। এবারে সবাইয়ের সাঁতারের ব্যবস্থাটা করে নিই। দিয়ে নিচ্ছি 1.5 গ্লাস মতন জল। এবারে অল্প হলুদ দিয়ে সবার গায়ে হলুদের ব্যবস্থাটা পাকা করে নিলাম। কলাবাবুর কালো কষে কড়াইটিতে যাতে কষে না যায় তাই অল্প একটু সর্ষের তেলও দিয়ে দিচ্ছি। এবারে জয় মা গঙ্গা, সবাইকে হলুদ জলে নামিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম রয়েছে উচ্চমানের। সবাইকে একে একে জলে সাঁতার কাটার জন্য নামিয়ে দিচ্ছি। ডুবে যা বাবা, ডুবে যা, ভালো করে জলে ডুবে যা। খুন্তি দিয়ে খুঁচে খাঁচে সবাইকে জলে ডুবিয়ে দিচ্ছি। গ্যাসে ফ্লেম রয়েছে হাই, ঢাকনা দিয়ে দিলাম। জলে টকবকানি শুরু হলেই আঁচটা একদম নিচু করে রান্না করে নেব 5 থেকে 7 মিনিট, যতক্ষণ না সবাই একটু নরম হচ্ছে। এ ব্যাটারা নরম হোক ততক্ষণ চলুন কাজটা আর একটু এগিয়ে রাখি। গ্যাসে প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 1 চা চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা। এটাকে শুকনো খোলায়, যাকে বলে কিনা ড্রাই রোস্ট, তাই করে নিচ্ছি। 2-3 মিনিট ধরে এটাকে ভেজে নিয়ে এবার এটাকে নাবিয়ে গুঁড়ো করার পালা। যা বাবা, শিল তো ভিজে, কিন্তু এই অল্প একটু মশলা মিক্সির পেট থেকে পুরোটা বার করাও খুব ঝামেলার। আইডিয়া, মিক্সিকে বুড়ো আঙুল দেখিয়ে রুটির চাকিতে নিয়ে বেলন দিয়ে পিষে একদম গুঁড়ো করে নিলাম।
দেখুন একদম গুঁড়ো রেডি। এরপরে বাটিতে উঠিয়ে সঙ্গে সঙ্গে চাপা, নইলে ও বাবা বাতাস খানিকটা গন্ধ নিয়েই পালাবে। হুঁ হুঁ বাবা, ওটি হচ্ছে না। এবারে কড়াইয়ের ঢাকনা খুলে দেখি, হ্যাঁ সবাই গরমে বেশ নরমই হয়েছে। এবার গরম জল বার করে প্লেটে বিছিয়ে নিন। এই জলটা ফেলে দেবেন না, এই জলটাকে ঠান্ডা করে যে কোনো ফুল গাছের গোড়ায় দিন, দেখবেন ফুলগুলো এই আয়রন পেয়ে আর পটাশিয়াম পেয়ে প্রচুর ফুল দেবে। নর্মাল বাতাস, পাখার বাতাস, কুলোর বাতাস, যা খুশি দিয়ে ঠান্ডা করে নিন। ঠান্ডা হলে পেটের ভেতরের বীজগুলো যদি শক্ত হয় তবে পুরোটা বার করে দিন, আর যদি নরম হয় অল্প বার করে নিন বা পুরোটাও বার করে নিতে পারেন। তবে কি না বীজগুলোতেও রয়েছে প্রচুর পরিমাণ আয়রন এবং ক্যালসিয়াম। তাহলে একটা টুকরোকে ধরুন আর সাইড থেকে বীজগুলোকে টেনে বার করে নিন। এইভাবে সব কটার পেটকে একদম ফাঁকা করে দিন। আর চাইলে কিছু বীজও রেখে দিতে পারেন, বীজগুলো কিন্তু খুবই সত্যি পুষ্টিকর। আর যদি নরম হয় তাহলে রেখেই দিতে পারেন। আর এই বীজগুলো কিন্তু ফেলে দেওয়ারও দরকার নেই, এগুলোয় রয়েছে প্রচুর ক্যালসিয়াম। যদি গাছে ঠান্ডা করে একটু শুকনো করে দেন তাহলে গাছেদের ক্যালসিয়ামের ঘাটতি একদম হবে না, গাছগুলো খুব হেলদি হবে। দেখুন এইভাবে এদের পেটগুলো আমি ফাঁকা করে নিচ্ছি। এই সেদ্ধ কলাগুলো কিন্তু রসে একদম টইটম্বুর, বাবা আমার গ্যাস পুড়িয়ে ফাঁকা করে দেবে, সেটি হচ্ছে না। এগুলোকে বেশ করে ধরে চিপে যাবতীয় রসকে আমি নিংড়ে টেনে বার করে নিচ্ছি। দেখুন কত রস বেরোচ্ছে। আমার গ্যাস পোড়াবার মতলব তাই আর কি, কি আর কি জুড়েছে। দেখুন সব রস চিপে আমি বার করে নিচ্ছি। এবারে বাবা নিশ্চিন্ত। এবারে গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। গরম প্যানে সর্ষের তেলও দিয়ে দিয়েছি। সর্ষের তেল রেগে ধোঁয়া ছাড়তে শুরু করলেই একটা শুকনো লঙ্কা ও হাফ চা চামচ পাঁচফোড়ন তেলে সাঁতার কাটতে পাঠিয়ে দিলাম। খুন্তি দিয়ে 20-30 সেকেন্ড ধরে এপার ওপার করিয়ে যখন লাল লঙ্কায় কালচে ছোপ ধরবে তখন দিয়ে দিচ্ছি একটি কুচানো পেঁয়াজ। মিনিট দুয়েক নাড়াচাড়া করে যখন পেঁয়াজবাবু রেগে লালচে সোনালি হতে শুরু করবে তখন আসরে নামিয়ে দিচ্ছি টিম কলাবাবু। কলাবাবু যান, আসরে নেমে পড়ুন, সঙ্গী সাথীদেরও নিয়ে যান। বেগুনবাবু, কুমড়োবাবু সবাইকে নিয়ে ভালো করে ছক্কা হাঁকান। ও বাবা, কলাবাবু দেখছি একরোখা হয়ে ভারী রোয়াব দেখাচ্ছে। বলে কি না বেগুন খারাপ কুমড়ো খারাপ, ওদের সঙ্গে খেলবো না, তবে রে বেটা।
প্রথমেই সবজি মজানোর অস্ত্র দিয়ে দিলাম নুন, তারপরে হলুদ, এরপরে বলে কি দেখাচ্ছি, আমিও খুন্তি দিয়ে বেশ করে রাম ঠেঙানো শুরু করেছি। বাবা আমার সঙ্গে পাঙ্গা নেবে, নরম করেই ছাড়বো। গ্যাসে আঁচ বাড়িয়ে কমিয়ে খুন্তি দিয়ে খোঁচাখুঁচি করছি প্রায় মিনিট 10। তবে গিয়ে কলাবাবু শান্ত নরম হয়ে সবার সঙ্গে মিশেছে, খেলেছে কিন্তু দারুণ, কি তাই তো? কিন্তু কড়াইয়ের সঙ্গে আড়ি পেতে কড়াই থেকে আলাদা হতে চাইছে। দিয়ে দিলাম গুঁড়ো মশলাটা। আহ, কি সুঘ্রাণ ছড়িয়েছে। চলো মশলাটাকেও সবার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। সবাই মিলে মিশে তৈরি হলো বিচে কলার ছেঁচকি। আরে শুধু দেখলে হবে, একবার বানিয়ে দেখে তো নিন। এই খেলার রেফারিগিরি করার জন্য যে কোনো একটা মেডেল পাওয়া যায় কি? তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও। বাই the way, আমি শ্রাবন্তী, আর তোমরা দেখছিলে Kitchenz Canvas. এই ধরনের স্বাস্থ্যকর রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নিও। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের দিন আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।